আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা এক গ্রেডের একদম এক গ্রেডের খাকি ক্যাম্পবেল এবং তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত বাচ্চা নিতে চাচ্ছেন এবং একদম কম রেটে, যা এই বছরের সর্বোচ্চ কম রেটে বাচ্চা এখন বিক্রি হচ্ছে শুধু বিরূপ আবহাওয়ার জন্য। তাই এই সুবর্ণ সময়ে এবং সুবর্ণ সুযোগে যারা একদম কম রেটে, যা এই বছরে সর্বোচ্চ কম রেটে যারা এই ধরনের বাচ্চা নিতে চান এবং সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে একদম এক গ্রেডের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে, বিভাগ হচ্ছে আমাদের ময়মনসিংহ, জেলা হচ্ছে নেত্রকোনা, থানা হচ্ছে মদন এবং গ্রাম হচ্ছে কুটিরকোনা। যারা সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিয়ে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। যত ইচ্ছা তত হাঁসের বাচ্চা নিতে পারবেন, সমস্যা নাই। যত ইচ্ছা তত খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই যাদের যত বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতি উৎপাদিত খাকি ক্যাম্পবেল বাচ্চারা আমরা আপনাদের কাছে সরবরাহ করতে পারবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন একদম কম রেটে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা, যা একদম কম রেটে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। আপনি সাত দিনে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে, দশ দিনে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারবেন, এমনকি পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন বা তিরিশ দিন বয়সে হাঁসের বাচ্চা বা হাঁস আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন এক মাসের থেকে শুরু করে ছয় মাস বয়সের নানা ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা এবং রানিং ডিম আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তাই যাদের যে পরিমাণ হাঁস এবং হাঁসের বাচ্চার প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।